লই যাচ্ছা। হাইকছে বাইয়া।
এই তো হুড়ে আছে। না কিনলে বাইয়ন কিনলে।
এই আগে শুয়ে হয়ে গেছে না তো, খোসাইয়েন খোসাইয়েন, এই খোসাইন ছুরি দিতি, ছুড়ে দিতি।
ওইয়া লই এসে, ওইয়া লই এসে।
আনিয়ে ছোট বোনে তালের রসে হিডা খাইতে গেছে, তো আর সে বোনে দিছে তালে গুণ হিডা খাই পেলাই বলি, হিতিলাই বলি। তো রাত চললে আগুনের চালি রাখমু, তারপরে আটা দড়ি গেলাম রাত চললে কালেকের ফাইন দেখতে।
কুইতিং করতে গেলে আপু।
ও যত বাড়ি তাল হাব্বু করতো ইয়া অবস্থা লাই। এই হানিয়ে কিনি তো ওই ইয়া করিয়া লাইছে।
আরে না, হ্যাঁ বল।
কি বল?
ইয়ালা আলাদা হাঁডি।
আসসালামু আলাইকুম। তো চলি আইছি অঙ্গা তালের রসের হুঁশিডার আটা ধর বেলাই। অঙ্গা রাইতে 11:30 বাজে, 11:30 বাজে ধরার কারণ হচ্ছে সবরে ধরলে এখন রাত ধরে থাকবো তো তোর নষ্ট হয়ে যাবো। যে গরম হওয়ার একটু দড়ি করি ধরলে সকালের দিকে হিডাও বানাইতাম হারমো। ভোর রাতে লঙ্গা ধরবেলা বলি আইছে। অঙ্গা চালের গুদিমু। তারপরে সামান্য ময়দা, আই হোঁশিটা কোনোদিন বানাইনু, আর হাতে হোঁশিটা যা ফার্স্ট বানাইয়ে এবার কে ছয় আল্লাহ জানে। না চিনি আব্বুর গেন আলাদা করে বানাই, তারপর আন্ডা গেনিতে চিনি দিমু। ইয়ে তো চিনি চিনি যুক্ত খাইতো না, তো ইয়ে ব্যাগ গেন দি আলাদা করি এলাম, হেয়ার হেয়ার এবার আন্ডা গেনিতে চিনি দিমু। আরে না ইয়ে দিয়ে লাগিব। এটা চিনি দিলে আরো গাছ
গা ছাড়ি দিব আরো।
লবণ দিলে লবণ লাগবো। বুরগেন আলাদা করে রেছি, ইয়ে চিনি আলা খায় না, তো অঙ্গা আন্ডা গেনিতে চিনি দিয়ে আব্বু একেবারে চিনি পছন্দই করে না। কত কই শরীরে কিনি চিনি দিবে লাই না, কিনি এক টুকরো চিনিও দিত না, তিল পরিমাণ চিনিও দিত না।
আটা ধরা শেষ, এখানে এটা রাত ছিলেন হচ্ছে হালে রাখবো গুড়ি, তারপর সকালে হিডা বানাবো। আব্বুর কেন করে দি।
তো তালের রসের ভাপা এটা বানাই পেলাই বলি আমি চলিয়ে আইছি। তো সকালে যাং যাং দিন অঙ্গা হ্যান দিয়ে বেকিং সোডা দিছি আর বাদাম দিছি। তো অঙ্গা চুলার হচ্ছে ডেকসি বইয়ে দিছি, আগুন দিয়ে দিব, হানি এগুলো গেলে তারপরে তালের রসের আটা এগুলো দিব। তো আগুন ধরাই দিছি। আমি জানি না তালের রসের হুঁশিটা কেনে বানায়, আর হাতে ফার্স্ট এই হুঁশিটা না হইলে আনারা কিনে আর ক্ষমা করে দিয়েন। নাইল দিন দিন নাইল দিয়ে দিছি অঙ্গা নাইল লাগে একেবারে পুরা বরফ জমেছে কোলে ন, তো হেনে হিডি হিডি মিশাইছি। বিসমিল্লাহ দিয়ে দিছি, আল্লাহ জানে হয় কিনা। তো বোট দিনও বোট বাইতে লাগি যায় যদি খুলে কি বোট বাইতে লাগি যাবে হিলে ফল দিয়ে দিয়ে ঘুরে দিয়ে তো দিয়ে দিলাম আল্লাহর হল্লা করে। হয় ন প্লেটের হিডাগুন হয় ন হেয়ার হরে এবারে ফেলাইতে দিছি, লাস্টে দিয়ে দিছি এই যে শপিং ব্যাগ দি। আর যা হিডাগুন বানাইতে আর যা সিদ্ধত গেছে সব কষ্ট বিফলে গেছে। ফেলাইতে হয় না, প্লেটিতে হয় না, হেয়ার হরে লাস্টে শপিং ব্যাগের কাটি শপিং ব্যাগেতে দিছি, কিন্তু শপিং ব্যাগের কাপ হইতে খুব সুন্দর করি আর খাইবেন না আপনারা। এই সান খুব সুন্দর করি হুলের, এই যে দেখছেন ভুল কাম করছি না, এটার যাক ভুল হয়েছে, ভুল সবারই হয়, মানুষে ভুল করতে করতে তো মানুষ শিখে। লাস্টের হিডা কয়েক হয়েছে এই আর শপিং ব্যাগিতে দিছি, আর কেউ কেউ কাপ হইতে দেয় আমি শপিং ব্যাগ কাটি দিছি। প্লেটের এগুলো একেবারে হারাম হয় না, পেয়ালার এগুলো হয় না, সব নষ্ট হয়ে গেছে, আটা পাতলা পাতলা হয়েছে হুলে ন। এই যে এগুলো হচ্ছে শপিং ব্যাগিতে দিছিলাম, একেবারে খুব ফুসফুস হয়েছে, নরম হয়েছে, আর লাস্টের হিয়াটা আরো সুন্দর হয়েছে। আনে করে কাটি দেখাইয়ে দেখছেন না ফুসফুস হয়েছে। মানুষে তো ভুল করতে করতে তো শিখে। আমি কোনোদিন বানাইনি, এটা আর হাতের প্রথম ফার্স্ট হুঁশিটা।
যা সিদ্ধ দিয়েছে আজীবনের হসিটা বানাইলাম।
আয় দেখছি আনে বানান হাই ছটা বাজে সে মানে আমাকে
8:30 বাজে বেশি।
টুং টাং টুং টাং করে যে অনে আই শুনিয়ে।
আরে উঠে গেছে তো সবরে।
আইন দিলে নিচে।
না তাড়াতাড়ি বাজে দেখ
ওই যে আই হইলা দিয়ে দিছি প্লেটিতে, হেয়ার হরে দিছি স্টিলে ফেলাইতে, হেয়ার হরে শপিং ব্যাগিতে, এবারে শপিং ব্যাগ ঠিকভাবে হয়েছে,
এজন খাইছ আর এজন খাইছ
আরে সীমাইয়া আঙ্গিলে দিছি,
হাতে খাইছ তো কি
সময়ও লাগে না।
সীমাইয়া আঙ্গিলে
আতে বাজে হয়ে গেলে বালা।
না না, হুলা কেন দেন,
এখানে হয় না।
হ্যাঁ আচ্ছা হক না দেখেন বাবা
হুলা কেন দেন, হুসুসিয়া কেন দেন।
এই দেখেন লাস্টের পিঠাটা একদম পারফেক্ট ভাবে হয়েছে, শেষ ইটা। যাক তবু শিখছি, ভুল করতে করতে শিখে গেলাম হুঁশিটা, তালের রসের হুঁশিটা।
একসাথে কি ফাইন হয়েছে
তো আপনারাও ট্রাই করবেন বাড়িতে।
ইয়ে লাস্ট হিডা।
আর
ছোট্ট দাদুর বউ হরিতে বাইয়া জাল মারব।
হ্যাঁ একটা হাগল আস্তাইলে
ছোট্ট দাদুর বউ গাছ মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জান বড় ডাবলিকেট মাছ দে,
এক হাঁটা দেখছেন না কত এত
না হারাই যাইতো আল্লাহর কিসমত থাকলে বিয়ে হয়েছে লইছে এতটা করছে কিসমত আর রাইস আল্লাহ
হাড়ে এদি তো যাইব কই।
কিছু নাই কিনা
ইসেনে বড্ডা মাছ
কোন বোঝা লাগে শাড়ি তেনা তিরিশ
সিসিরাত তো
এগুলো বাচ্চা এখন
ওরে সর্বনাশ, ছোট ছোট বাচ্চা না কেরে
কই মাছ বেশি দুগে ধরে না উনি যান।
মা ফাইন তো
হ্যাঁ বাবা হুড়ে বেগুনে
বড্ডা আছে তো কই মাছ এগুন।
বল দাও।
তো কুয়েতে যাবি বেশি করে কুয়েতে দেখ না বেশি
হ্যাঁ কিছু দিয়ে দিলি যে
ছেড়ে দিলে কুয়েতে নয় মাছ যাব
এখন লইলেন
একের ঘুমাইবুন তো হেগুন সহজে বড্ড
বড্ড যাবে
না তো বড্ড হাই গিয়ে দেশা
এ তো ঠিক আছে এখানে কে বেলাই তো
হেনা খাইতে বলে তারা হেনাও খাইব নি থাকলেও কি বঙ্গার জান মারিতে যেতে বেশ।
জান নাই জানাই নামে না
হ্যাঁ নামে না রে নামে না না নামলে চাকুটা ঘুম মারা গেছে।
না
একবার বিস্কুট তুললে কেন ও হিন্দি এবার মাছ যাইয়ে হিন্দি দিছি
এ হালত তো আটকে গেছে
তাহলে তো আটকে যাইতাম।
কই মাছ তো আটকে যাবে ওই
কই মাছ একের যাইবা মাছ এবং সামনে উঠে যাব না কই মাছ তো ডর লাগে।
কই মাছ ধরতে আটতে ডর লাগে।
পরে
যে মাছ না ওটা না মাছ হয় না।
চলো। আরে জানি না গাই।
বড় মাছ।
রানবেলাই আইছি। তো আজ দুপুরে রান্মু হয়েছে বুড়ের ডাল দিয়ে মর্গের ঠ্যাং ডোয়া দিয়ে রান্মু। ওই যে বুড়ের ডালও ভিজে রাখছি, ইনতুন সারিকা রাখি দিমু, ইনতুন সারিকা হালকা করে রাখি বুড়ের ডালের তেলিতে বাজি করমু। বুড় হে বাজি খাইতে খুব মজা। রানবেলায় বলে চলে আসছে। তো আজ দুপুরে রান্মু হয়েছে বুড়ের ডাল দি মর্গের ঠ্যাং ডোয়া দিয়ে রান্মু। তো অঙ্গা ইনতুন সারিকা রাখি, এর কারণ রাখিয়েছে এগুনের আলাদাভাবে তেলিতে বাজি করমু। বুড়োর ডাল সারিকারে তেলিতে বাজি করে খাইতে মনে কর এলে এগুন রাখি, এর খুব মজা। আপনারা খাইছেন কিনা জানি না, আমার তো ভালো লাগে। ইচ্ছা মাঝে মধ্যে বুড়োর ডাল আনলে আমি ইনতুন সারি সারিকা রাখি, তেলিতে বাজি করে খাই। তো অঙ্গা আগুন দিয়ে দিছি, বুড়োর ডাল এখন রান্নু। দেখছি ফ্রিজে আদা রসুন আছিল, আমি আবার ফ্রিজে আদা রসুন ইয়া করে রাখি দিই, ব্লেন্ডারে হিসি রাখি দিই, খালি নামাই নামাই তরকারিতে দিয়ে দিই। তো আদা রসুন পেঁয়াজের লগে দিয়ে লাগিয়ে রাখবার। আদা নাই, আদা শেষ হয়ে গেছে, আবার ব্লেন্ডার করানো লাগবে। ও বুড়ের ডালিতে আবার আগে ভাগে লবণ দিলে তো বুড়ের ডাল হিদ্ধ হইতো না। মশলা কষানি হয়ে গেছে, গোস্ত আর বুড়ের ডাল একসাথে দিয়ে দিই।
আব্বু বাজার তো নাইছে, কলিং বেল বাজাইতে বাজাইতে উড়ে আইলে আর কুলচাতে।
কেমন
চাইলের বস্তা আনছেন নে?
আনছি।
পেঁয়াজ এলে কইছিলাম যে।
সরসা। পেঁয়াজ লইছেন না?
মারে হাড়ি যাব।
আর তো খাইয়েন না।
না নিচে এলো আসল বলে নিচে লো এখানে তো নিচে লো স্যার, নিচে নিচে তো নিচে।
আলাই।
নিচে।
আমি গাড়ি বার করলাম। আনে সরে যান।
একেবারে দাদু রুমে লই যাবই।
আপনি তো দাম করেন নাই।
লাগে না।
আমরা তো 50 টাকা না, 10 টাকা দাও না।
না, মনে করছে হইলে বুঝেন ওই বিয়ে বলাছি গেছে সঙ্গে।
না, ঠিক আছে তো।
আমরা আছেন না।
আর সামনে।
টাইমতাম গেছি আর যে পেঁয়াজ না তো তারা খালা মাতুন দুগা আনছি। না, এই ঘরেও নাই। এই ঘরে কি জানি কত করে আনছেন? কমছে নে না?
কোন দি কমলো?
কত করি তেলাপিয়া মাছ কমছে নে? তো হরিবা মাছ ঠান্ডালে দুগা তারা খালামার দুগা কেন?
বেগুন তো।
মাপছেন নে?
মাফিয়ে যদি ওরা সমান করিয়ে যাও।
ক কেজি এনে? বেশ কম নাই।
কেন করতাম?
আলগান।
খাই দিব।
বাজার থেকে মাছ আনলো 1 কেজি নে ইয়ে নে।
এই খাইলেও।
1 কেজি তারা খালা আমার গল্লাই, 1 কেজি আমার গল্লাই। তো নাই নাই দে এ চলি আইছে এগুন, এগুনের আর কোনো শান্তি নেই। চাইলে যাচ্ছে চাই লই যা কাম বাই যদি লই যেতি হারস তাহলে তোর ইজ্জা দিমু। লই যা পলিথিন হাড়ি লই যা অটো নেইয়া লই যাচ্ছা কিসে লই যেতি ন।
কি অবস্থা করে ঠেঙে ঠেঙে না মা, আরে মাছ দিয়ে ল, মাছ দিয়ে ল, গায়ে গায়ে ঘষি ঘষি কি অবস্থা করে, মাছ দিয়ে ল, আরে দিলে বার কর পলিথিনে তুন দে। বাস বালতিতে বলতেছে আবার লই যা চুরি করি সান। তিনজন তিন পজিশনে বই রয়েছে, এত আইছে কত্তে মাছ কুড়াইব হে অপেক্ষা অপেক্ষা করি বই রয়েছে। সবুরে মেওয়া ফলে, ধৈর্য ধর, ধৈর্যের গুণ আছে বুঝতে ফুতুলি, ধৈর্যের গুণ আছে। ডাল কষানি হইল নে বানা। লতি এন কি বাজি করিয়ে লেতাম না,
হ্যাঁ।
তাহলে এখানে লগে এখানেও দিতেন কেন? হুনির যদি ও হুনি তো নাই, এনে বাজি করতাম।
না না, দরকার নেই। ধন্যবাদ তুমি কিন্তু।
হয়ে গেছে, ভাত হয়ে গেছে, হেনগালি এলাম মঙ্গা মঙ্গা লতি এখন বাজি করে মামা কইছিল লতি বাজি করে ফেলাই, তো কাল্লা কুড়ি রাখছিল আর কদ্দুর আসছিল সেখানেরও কুটছি অঙ্গা, তো এলে করি যে লতি এন বাজি করি এলাই। আদা রসুনের কাম শেষ, ফ্রিজেতে ঢুকাইলাম এখান। বাজারে গেন লেবু আনছিল, পুর ডাল কি আরো আনছিলাম ভাবলাম টেবিলের প্লাস্টিক এন পাল্টাই দিব, ময়লা হয়েছে আগে আরেকখান বিছান লাগবে। এখন দুই রাখি আমি সবসময়, একখান কাজ রইলে আরেকখান বিছাই। বাস দিচ্ছি। ডেকচি রাখবে বলি রেডি করে রাখি। আন্ডা হান্ডি হাই ইয়ে রাখি টেবিলের উপরে। তো আমরা ব্যাগেন তুলি থুমু। বাস প্লাস্টিকও পাল্টাই দিলাম। লতি ভাজি হয়ে গেছে, নামাইলাম মঙ্গা। দুপুরে ভাত খাইবার চলে আইছি। কি রে ভাইয়া, ভাত খাইতি না?
হুম।
আজকে বাজারে বেড়াইছি।
স্যার আরে ইয়া দেন আমা, আর বুট দেন।
সিএনজি দিয়ে কি হয়
আগে
হুম।
মিডিয়াটের ইয়ারও
চা।
লতি দি।
আরো হুকিনে রয়েছে, অর্থাৎ হসপিটালের মোড় আছে যে হিয়ে রয়েছে, বট গুরু
হুম।
ঠিক আছে।
রয়েছে।
হুম।
এবারে হিয়ে জোগাড় বাদ্য দিয়ে আয় তোর মারে কইয়ে যে দৌড় দুই হাড় হিয়ে বেজাল বাইরে।
হ্যাঁ।
লতি তো স্বাদ।